হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজ আমি জুবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব এটি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অধ্যায়ের একটি কোশ্চেন, যেটি টেক টিউবার আলামিন করেছিলে আমাদের রনন ওয়েবসাইটে। সো দেখো, এখানে বলা হয়েছে একটি স্রোতস্বিনী নদীতে নৌকা এমনভাবে চালনা করা হলো যেন সেটি ন্যূনতম পথে অপর তীরে পৌঁছায়। এতে যে সময় লাগে নদীতে স্রোত না থাকলে তার অর্ধেক সময় লাগে। নৌকার বেগ টু মিটার পার সেকেন্ড হলে স্রোতের বেগ কত? দেখো, এখানে আমার মেইন থিম হলো আমাকে নৌকাকে অবশ্যই সোজাসুজি অপর পারে পৌঁছাতে হবে। তাহলে যদি আমি ধরি এটি একটি নদী, এখানে স্রোতের বেগ আমার ইউ, তাহলে নৌকাকে আমার সোজাসুজি অপর প্রান্তে পৌঁছাতে হবে। যদি অপর প্রান্তে পৌঁছাতে চাই আমাকে অবশ্যই এই দিকে আলফা কোণে রওনা করতে হবে, তাহলে আমি স্রোতের বেগের প্রভাবে আমি সোজাসুজি অপর পারে পৌঁছাতে পারবো। তো এখানে ধরি নৌকার বেগ ভি এবং আমার এখানে দেওয়া রয়েছে আমার নদীর প্রস্থ ধরি ডি। যদি আমার নদী পারাপারে টি সময় লাগে তাহলে আমি এখানে লিখতে পারবো T equal to D by V sine alpha. দেখো, এখানে আমার ভি এর মান কিন্তু দেওয়া রয়েছে নৌকার বেগ টু মিটার পার সেকেন্ড। তাহলে যদি আমি ভি এর মান বসাই তাহলে আমি লিখতে পারছি D divided by two sine alpha. এখন যদি আমি দ্বিতীয় ক্ষেত্রে লক্ষ্য করি, দেখো দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আমার নদীতে কোনো স্রোত নেই। এক্ষেত্রে আমার নদীর প্রস্থ ডি হলে সোজাসুজি পার হতে হলে আমাকে ভি বেগে রওনা করতে হবে, একদম সোজা সোজা দিকে। তার মানে এখানে আমার যদি টি সময় লাগে তাহলে T equal to D by V. এখন দেখো প্রশ্ন বলা হয়েছে কিন্তু নদীর স্রোত না থাকলে তার অর্ধেক সময় লাগে, তার মানে এখানে টি মানে হলো টি বাই টু। এখন যদি আমি ভি এর মান বসাই তার মানে ডি বাই টু, তাহলে T by two equal to D by two হলে এখানে টি ইকুয়াল টু ডি। এটা আমার এখন কাজে লাগবে। দেখো এখানে যদি আমি টি ইকুয়াল টু ডি বসাই তার মানে টি এবং ডি কাটা যাবে, তাহলে আমার থাকবে one equal to one by two sine alpha. এখানে যদি আমি সাইন আলফাকে এ পাশে নিয়ে আসি তাহলে আমি লিখতে পারবো sine alpha equal to half, বা এটাকে আমি লিখতে পারি সাইন থার্টি ডিগ্রি। লক্ষ্য করো যদি এটি alpha equal to thirty degree হতো তাহলে কিন্তু আমার এই দিকে রওনা করতে হতো। এদিকে রওনা করলে কি আমি আদৌ কখনো সোজাসুজি পৌঁছাতে পারতাম? কখনোই পারতাম না। তার মানে এখানে আমার alpha equal to thirty degree হবে না। তাহলে চলো আমরা আরেকটু মডিফাই করি, তাহলে লিখতে পারি sine alpha equal to sine one eighty minus thirty degree. তাহলে আমার এখানে আলফা এর মান আসছে ওয়ান ফিফটি ডিগ্রি, অর্থাৎ আমাকে এখানে ওয়ান ফিফটি ডিগ্রি কোণে রওনা করতে হবে।
যেহেতু আমরা আলফা এর মান পেলাম, এখন আমরা আরেকটা কাজ করতে পারি। তোমরা জানো ন্যূনতম পথে নদী পারাপারের ক্ষেত্রে আমাদের একটি সূত্র রয়েছে, সেটি হলো cos alpha equal to minus U by V. যেহেতু আমরা স্রোতের বেগ বের করব, তার মানে আমাদেরকে ইউ এর মান বের করতে হবে। তাহলে you equal to লিখতে পারি মাইনাস ভি কস আলফা। এখন যদি আমি ভি এবং আলফা এর মান বসিয়ে দেই, তাহলে আমি লিখতে পারবো minus two cos one fifty degree. এখান থেকে ক্যালকুলেশন করলে আমি ইউ এর মান পাবো root three metre per second. তাহলে আমার এই ম্যাথে স্রোতের বেগ হলো root three metre per second. তো আশা করছি তোমরা এই ম্যাথটি খুব সহজে বুঝতে পেরেছ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমার যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.